নমস্কার, দৈনিক প্রহরের পর্দায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে এই মুহূর্তে রয়েছে আমি শ্রেয়সী। ইতিমধ্যেই সাঙ্গ হয়েছে লোকসভা নির্বাচন এবং আসতে চলেছে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন। সেই পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে শাসক থেকে শুরু করে বিরোধী একেবারেই মাঠে ময়দানে নেমে পড়েছে। একেবারেই আজ এই ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন এবং বিভিন্ন বিষয় নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব বিজেপি দলের রাজ্য সভাপতি যিনি রয়েছেন শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়ের সাথে। প্রথমেই আপনাকে দৈনিক প্রহরের পর্দায় স্বাগত জানাচ্ছি। দাদা, সামনেই আসতে চলেছে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচন নিয়ে আপনাদের প্রস্তুতি কতটা রয়েছে?
দেখুন, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে গেজেট নোটিফিকেশনও হয়েছে এবং 8 তারিখ 8 আগস্ট নির্বাচন হবে এবং 12ই আগস্ট তার ফলাফল ঘোষণা হবে। তো তার নিরিখে, এই নিরিখে দাঁড়িয়ে এই নির্বাচনকে পরিচালনার জন্য ইতিমধ্যেই আমরা প্রার্থী তালিকাও ঘোষণা করে দিয়েছি এবং আমাদের দল আজকে থেকে প্রায় 2 মাস আগে থেকেই আমরা তার প্রস্তুতি নিয়ে আমরা মাঠে ময়দানে নেমে পড়েছি এবং সমস্ত জায়গায় আমাদের প্রার্থী চয়ন থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রেই আমরা আজ আমরা নমিনেশন সাবমিশনের জন্য আমরা প্রস্তুতি নিয়ে নিয়েছি। তো আমরা নির্বাচন নিয়ে আশাবাদী, আমরা খুব দ্রুততার সঙ্গে নমিনেশন সাবমিশন করা সমস্ত কিছু আমরা ইতিমধ্যেই প্রস্তুত হয়ে গেছি।
দেখা যাচ্ছে বিরোধী দল যারা রয়েছেন তারাও মাঠে ময়দানে নেমে এবার পঞ্চায়েত নির্বাচন নিয়ে কাজ শুরু করে দিয়েছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে কীরকম ভোটে আপনাদের জয়, আপনারা সেই আশাবাদী রয়েছেন?
না, দেখুন, নির্বাচনে গণতন্ত্রের সিস্টেমে গণতন্ত্র পরিচালনার ক্ষেত্রে সেখানে বিরোধী দলের ভূমিকা তো অবশ্যই থাকবে, বিরোধী দলও থাকবে, নাহলে গণতন্ত্র কোথায় হলো? তো তারাও যেরকম প্রস্তুতি হয়েছেন বা প্রস্তুত নিচ্ছেন বা নমিনেশন সাবমিশন করছেন, আমরাও সেই প্রক্রিয়া আমরা রয়েছে। আর জিতের কথা আপনারা যেটা বলছেন, ভারতীয় জনতা পার্টি সদ্য লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির যে ঐতিহাসিক জয় এই ত্রিপুরা রাজ্যে, আমরা পশ্চিম আসনে প্রায় 6,12,000 ভোটের ব্যবধানে আমরা জিতেছি। পূর্ব আসনে প্রায় 4,85,000-এর ভোটের ব্যবধানে আমরা জয়ী হয়েছি। অর্থাৎ আমাদের সঙ্গে ভারতীয় জনতা পার্টির নিচু স্তর পর্যন্ত আমাদের সংগঠন শক্তিশালী মজবুত রয়েছে। তো এই তার নিরিখে দাঁড়িয়েই আমরা বলতে পারি যে পঞ্চায়েত নির্বাচনে ভারতীয় জনতা পার্টির জয় অবশ্যম্ভাবী এবং সমস্ত জায়গাতেই আমাদের জয় হবে, সেটা আমরা দৃঢ়তার সঙ্গে আমরা বলতে পারি।
সিপিএমের দল পরিপ্রেক্ষিতে শাসক দল বিজেপি কীরকম মানুষের জন্য কাজ করছে বলে মনে করছেন এবং ভবিষ্যতে আরও কিভাবে মানুষের পাশে দাঁড়াবেন?
এক্স্যাক্টলি, দেখুন, ভারতীয় জনতা পার্টির আজকের যে ঐতিহাসিক জয়, এটা তো আর একদিনে হয় সম্ভব হয়নি।
আমরা ধীরে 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 2018-তে ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠার পর মানুষের মধ্যে দৃঢ়তা, মানুষের মধ্যে একটা সংকল্প, মানুষের মধ্যে একটা আত্মবিশ্বাস ফিরেছে যে না, ত্রিপুরা রাজ্যের উন্নয়ন যদি করতে পারে এই ডাবল ইঞ্জিনের সরকার, কেন্দ্রে নরেন্দ্র মোদীজি সরকার, রাজ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বের সরকার মানুষের জন্য যেভাবে কাজ করছে এবং বিগত 25 বছরে কমিউনিস্টের শাসনে এই ত্রিপুরা রাজ্যকে কোন জায়গায় নিয়ে, কোন পরিস্থিতিতে নিয়ে দাঁড় করিয়েছে, তার থেকে উত্তরণ উত্তরণ হয়ে আজকে 6 বছর হয়েছে ভারতীয় জনতা পার্টি সরকার, প্রথমে 5 বছর আর এখন আমাদের আরও 1 বছরের উপর সরকার হয়েছে। তো মানুষের যে আত্মবিশ্বাস ভারতীয় জনতা পার্টির প্রতি রয়েছে এবং সেইগুলি আমরা নিচ স্তরে, পঞ্চায়েত স্তরে, চাহে গরিব হোক, চাহে মহিলা হোক, যুবক হোক, কৃষক হোক, সমস্ত অংশের মানুষের জন্য আমাদের সরকার যেভাবে কাজ করেছে এই থ্রি টায়ার পঞ্চায়েতে, তো মানুষের মধ্যে একটা আত্মবিশ্বাস রয়েছে। তার নিরিখে দাঁড়িয়েই আমরা বলছি যে আমরা সমস্ত জায়গাতে আমরা বিজয়ী হব থ্রি টায়ার পঞ্চায়েত নির্বাচনে, কারণ মানুষের জন্য কাজ করেছি, আরও কাজ করতে হবে। তো তার সুযোগ করে দেওয়ার সুযোগ নিশ্চয়ই মানুষ করে দেবে, সেটা আমি আশাবাদী।
দাদা, এবার লোকসভা নির্বাচনে দেখা গিয়েছিল যে তিপ্রা মথা দল শাসক দল বিজেপির সাথে এককভাবে লড়াই করেছে, কিন্তু মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবার তিনি চাইছেন পঞ্চায়েত নির্বাচনে একা লড়াই করার জন্য। প্রদেশ সভাপতি হিসেবে কিভাবে নিচ্ছেন বিষয়টা?
না না, দেখুন, আমরা অ্যালায়েন্স আমাদের রয়েছে এবং সেই অ্যালায়েন্সের ভিত্তিতেই আমাদের আলোচনা হয়েছে সমস্ত স্থানীয় স্তরে, আমাদের বিভিন্ন জায়গায় তিপ্রামথা, বিজেপি, আইপিএফটি একসঙ্গে লড়াই আমরা করার সিদ্ধান্ত নিয়েছি এবং সেই মোতাবেক আমাদের আলোচনা হয়েছে, আরও চলছে। বিভিন্ন জায়গায় আমরা সহমতের ভিত্তিতে আমরা সেখানে প্রার্থী এবং নিচু স্তরে স্থানীয়ভাবে আমাদের লিডার যারা রয়েছেন তাদের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে, মথাদের সঙ্গে আলোচনার মাধ্যমে সেখানে আমরা প্রার্থী চয়ন আমরা সেখানে করব এবং বিজেপি, আইপিএফটি এবং তিপ্রামথা একসঙ্গে 2018 থেকে আমাদের অ্যালায়েন্স পার্টনার হিসাবে আইপিএফটি ছিল, আপনারা জানেন, এবং এইবার 23-এর নির্বাচনেও আমরা আইপিএফটির সঙ্গে অ্যালায়েন্সে আমরা নির্বাচনে লড়াই করেছি। আইপিএফটির একজন মন্ত্রীও আমাদের মন্ত্রিসভায় রয়েছেন। নূতন করে সংযুক্ত হয়েছেন আমাদের লোকসভা নির্বাচনের আগে তিপ্রামথা। তিপ্রামথাও ভারতীয় জনতা পার্টির সঙ্গে অ্যালায়েন্স হয়েছে, তাদেরও দুজন মন্ত্রী আমাদের মন্ত্রিসভায় রয়েছে। অর্থাৎ আমাদের যে গঠবন্ধন, আমাদের যে এই যে অ্যালায়েন্সের স্পষ্টতা রয়েছে যা সবাই আমরা মিলেমিশে একসঙ্গে কাজ করব এবং ত্রিপুরা রাজ্যের এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে আমরা সবাই মিলিতভাবে কাজ করব।
পঞ্চায়েত নির্বাচনে কি দেখা যাবে সেই গঠবন্ধন?
নিশ্চয়ই, নিশ্চয়ই দেখা যাবে, নিশ্চয়ই দেখা যাবে।
দাদা, একজন প্রদেশ সভাপতি নয়, একজন দলের কার্যকর্তা নয়, একেবারেই জনসাধারণ হিসেবে বর্তমান রাজ্যের পরিস্থিতি কিভাবে দেখছেন?
না দেখুন, একটা জিনিস কি হয়, একটা জিনিস পরিষ্কার করতে হবে। আমি ত্রিপুরা রাজ্যের বাসিন্দা, আপনি ঠিক বলেছেন যে আমাকে এখানেই থাক, যেহেতু আমার এখানে জন্ম, এখানেই আমার কর্মভূমি, তো জন্মভূমি কর্মভূমি, তো সেটাকে আর ভবিষ্যতেও আমাকে এখানেই থাকতে হবে। এবং শুধু তাই নয় যে আমাদের যে আগামী জেনারেশন, আগামী প্রজন্ম, সেটাও এই ত্রিপুরা রাজ্যেই জন্ম, ত্রিপুরা রাজ্যেই কর্মভূমি, জন্মভূমি এবং ত্রিপুরা রাজ্যেই থাকতে হবে। তো এই ত্রিপুরা ডেভেলপড হতে হবে, এই ত্রিপুরার উন্নয়ন হতে হবে। তো এই সাধারণ মানুষ হিসাবে যে মানুষের যে চাহিদা, এখন চাহিদা, এখন আপনি হয়তো বলতে পারেন যে 100% কি আপনারা করতে পেরেছেন কিনা। আমরা 100% করতে পারিনি। মানুষের জন্য প্রচেষ্টা চলছে, যেটা আমি বলেছি সরকারের যে ভূমিকা, সরকারের প্রাথমিকতা, সরকারের কি প্রাথমিকতা থাকতে পারে, যে গরিবদেরকে ডেভেলপ করা। একটা রাজ্যের উন্নয়ন তখনই সম্ভব যখন সমস্ত গরিব অংশের মানুষ হোক, কৃষক হোক, শ্রমিক হোক, আর বিশেষ করে এই ত্রিপুরা রাজ্য পার্বত্য রাজ্য, যেখানে আমাদের জনজাতি অংশের মানুষের বসবাস বেশি, জনজাতিদের বিকাশ, আমরা বিশ্বাস করি ভারতীয় জনতা পার্টি, জনজাতিদের বিকাশের মাধ্যমেই ত্রিপুরা রাজ্যের উন্নয়ন সম্ভব। সেটাকে প্রাথমিকতা দিয়ে আমাদের সরকার বিভিন্ন পরিকল্পনা করছেন এবং আমি দৃঢ়চিত্তে বলতে পারি যে পজিটিভ দৃষ্টিকোণ নিয়ে, কারণ 25 বছরের একটা স্লোগান আর এই স্লোগানের মধ্যে অনেক পার্থক্য। আমাদের মূল লক্ষ্য হলো সবকা সাথ সবকা বিকাশ, সেই মন্ত্র নিয়ে আমাদের সরকার কাজ করছে। আর আমি বিশ্বাস, আমি আশাবাদী আমাদের সরকার যে পদক্ষেপগুলি নিচ্ছে, আগামী দিন ত্রিপুরা রাজ্যের এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে একটা দারুণ ভূমিকা হবে বলে আমি বিশ্বাস করি।
দাদা, আজকে আমাদের আলোচনার মাধ্যমে জনগণের উদ্দেশ্যে, বিশেষ করে যুবক সম্প্রদায় যারা নেশার করাল গ্রাসে আক্রান্ত হয়ে পড়ছেন, তাদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
দেখুন, আপনি ঠিক পয়েন্ট ধরেছেন। দেখুন, উন্নয়নের ক্ষেত্রে যুবকদের একটা অগ্রণী ভূমিকা থাকে। আগামী দিনের ভবিষ্যৎ তাদের কি হবে লাইফ। কারণ আমি যখন যুবক ছিলাম, আমারও একটা উদ্দেশ্য ছিল যে না, আমার লাইফ সিকিউরড, আমার কর্মজীবন হোক, যাই কিছু হোক, আমার পেশাগত যে কোনো দায়িত্ব হোক না কেন, আমি কিভাবে ত্রিপুরাকে চাই। আমাদের সরকারেরও প্রাথমিকতা হচ্ছে এই যুবকদেরকে এনকারেজ করা, এই যুবকদেরকে প্রমোট করা। আর আমরা দেখছি আমাদের এই ত্রিপুরা রাজ্যে একটা বড় চ্যালেঞ্জ সামনে সরকারের কাছে, যে আমরা এই যে নেশার করাল গ্রাস যেটা আপনি বলছেন, সেটা থেকে মুক্ত করা ত্রিপুরা রাজ্যকে। আর তার জন্য সরকার সদর্থক ভূমিকা পালন করছে। সরকারের দৃষ্টিকোণ একদম পরিষ্কার, যারা নেশা কারবারি, নেশার সঙ্গে যারা জড়িত, তাদেরকে কোনো মতেই রেহাই করা চলবে না। এই 25 বছরে, বিগত 25 বছরে আমরা দেখেছি এই রাজ্যের বুকে যে যুবকদেরকে বিপথে পরিচালিত করে, তাদের কর্মসংস্থানই হোক, তাদের কর্মজীবনই হোক, তাদেরকে বিচ্যুতি ঘটার একটা প্রয়াস করা হয়েছে। আমাদের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এখন এই যুব সমাজকে রক্ষা করা। সরকার তার উদ্যোগ গ্রহণ করতে পারে, কিন্তু বাস্তবে এই আমাদের সমাজ ব্যবস্থায় আমরা যেটা বারবার বলছি, সমাজকে পরিবর্তন করা, আমাদের এই যুব সমাজকে আমাদেরকে রক্ষা করতে হবে, যুব সমাজকে আমাদের রক্ষার দায়িত্ব আমাদেরকে এগিয়ে আসতে হবে। সরকার তার পদক্ষেপ নেবে, কিন্তু আমরা যারা রয়েছি, আমরা যারা এই সমাজে বসবাস করি, আমাদেরও এগিয়ে আসতে হবে। সরকার সিদ্ধান্ত নিতে পারে, সরকার সহযোগিতা করতে পারে, কিন্তু আমাদেরও নৈতিক দায়িত্ব আমরা এই যুব সমাজকে রক্ষা করা, এই যুব সমাজকে আগামী দিন, আগামী যে প্রজন্ম, সেটাকে রক্ষা করার মূল দায়িত্ব আমরা যারা সমাজে বসবাস করি আমাদেরও হাতে নিতে হবে।
একটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে যে বিরোধীরা অভিযোগ তুলছেন যে পঞ্চায়েত নির্বাচনের আগেই রাজ্যে রাজনৈতিক একটা সন্ত্রাস শুরু হয়ে গেছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, সন্ত্রাস 25 বছরে আমরা এই ত্রিপুরা রাজ্যে দেখেছি কিভাবে মানুষকে বিপথে পরিচালিত করতে হয়, কিভাবে মানুষকে সন্ত্রাসের শিকার হতে হয়, আমরা টানা 25 বছরের শাসনে, কমিউনিস্টের শাসনে আমরা দেখেছি। এখনও এই ত্রিপুরা রাজ্যের যেটা আপনি প্রথম বলছিলেন যে আমাদের গভর্নমেন্টের প্রাথমিকতা কি, আমাদের গভর্নমেন্টের প্রাথমিকতাই হলো ল অ্যান্ড অর্ডার। দ্বিতীয় হচ্ছে করাপশন। যারা করাপশনের সঙ্গে জড়িত তাদেরকে উচিত শিক্ষা দেওয়া, তাদেরকে সেভাবে সঠিকভাবে ট্রিটমেন্ট করা, এবং আমাদের সরকারের যেটা ল অ্যান্ড অর্ডার, ল অ্যান্ড অর্ডারটা সবচেয়ে বড় সিরিয়াস ইস্যু। কারণ আপনি যদি নিরাপত্তা না থাকে, আমি ধরুন আমিও তো একটা বাড়ির কর্তা, আমিও একটা বাড়ির পিতা, কারোর ছেলে মেয়ের পিতা। তো আমাদের সবচেয়ে বড় জিনিস যেটা প্রাথমিকতা, সেটা হলো আমাদের সমাজকে রক্ষা করতে হবে, এই সন্ত্রাস থেকে রক্ষা করতে হবে। কিছু কিছু জায়গায় আমরা দেখছি সেই সমস্ত ফেসিবাদী কায়দায় আবারও ত্রিপুরা রাজ্যকে অশান্তির বাতাবরণ তৈরি করার একটা প্রয়াস চলছে। আমাদের সরকার সজাগ দৃষ্টি নিয়ে যারাই এই সন্ত্রাসের সঙ্গে জড়িত, যারাই এই কাজের সঙ্গে জড়িত, তাদের কাউকে রেহাই করা হবে না। কোনো খুন খারাপা সন্ত্রাস এগুলি আমরা ভারতীয় জনতা পার্টি কোনো সময় প্রশ্রয় দিই না এবং আমরা সেটাতে প্রমোটও করি না। এবং তারা যেই দলেরই হোক না কেন, যেখানেই হোক না কেন, যারাই হোক না কেন, আমরা চাই যারা এই সন্ত্রাসের সঙ্গে জড়িত তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া এবং যারা এইসব ঘটনার প্ররোচনা দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে তাদেরকেও রেহাই করা হবে না। সেটা আমাদের সরকারের প্রাথমিকতা নিয়ে আমরা সরকার কাজ করছি।
আইপিএফটি প্রতিষ্ঠা দিবস পালন করছে, ওনাদের যে দাবি দিবস পালন করছে তিপ্রাল্যান্ড নিয়ে, কিভাবে দেখছেন সেই বিষয়টা?
দেখুন, যার যার পার্টির একটা আইডিওলজি রয়েছে, সেই আইডিওলজি নিয়ে কাজ করবে। আমরা যখন কমন, আপনারা জানেন যে আইপিএফটির দাবি আইপিএফটির রয়েছে, ভারতীয় জনতা পার্টির স্ট্যান্ড পয়েন্ট পরিষ্কার করা আছে, এবং আমরা এই যে অ্যালায়েন্স হয়েছে, এই অ্যালায়েন্সের কিছু ক্রাইটেরিয়া রয়েছে, তো সেই ক্রাইটেরিয়া মোতাবেক আমরা কাজ করছি। এখন অন্যান্য পার্টির আইডিওলজি তার থাকতেই পারে, সে তার দাবি দাওয়া নিয়ে আন্দোলন করতেই পারে বা কথা বলতে পারে সরকারের সঙ্গে, তো সেইটা আলাদা জিনিস। যার যার পলিটিক্যাল পার্টির প্রতিষ্ঠা দিবস বা তাদের অ্যাক্টিভিটি সেটা করতে পারে, সেটা তো আলাদা। কিন্তু আমরা কমন একটা মিনিমাম প্রোগ্রামের মাধ্যমে আমাদের সরকার পরিচালিত হচ্ছে।
একেবারেই এতক্ষণ আমরা কথা বলার চেষ্টা করেছি বিজেপি দলের রাজ্য সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়ের সাথে এবং ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন, রাজ্যের বিভিন্ন বিষয় নিয়ে আমরা কথা বলার চেষ্টা করেছি। এখনকার মতো আলোচনা এখানেই শেষ করছি। পরবর্তী আপডেট দেখার জন্য নজর রাখবেন দৈনিক প্রহরের পর্দায়।